নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে বাংলা লাইভ ডট কমের Addascope আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের মাঝখানে যাকে পেয়েছি তার অনেকগুলি পরিচয়। একটা হচ্ছে তিনি রবীন্দ্রনাথের চারু, মানে চারুলতা নয় কিন্তু তিনি হচ্ছেন অতিথির চারু, বাসবী ঘটক। তার কাছে আমরা অনেক কথা শুনবো। তো তার বক্তব্য আমরা শুনবার আগে একটু জানিয়ে রাখি যে তার কাছে আমরা একদম শুরু করব প্রথম থেকে, কারণ তার ছোটবেলাটা ভীষণ ইলাস্ট্রিয়াস। কারণ তার বাবা মানে বাঙালির অত্যন্ত আপনজন এবং শ্রদ্ধেয় অভিনেতা ভানু বন্দ্যোপাধ্যায়। ছোটবেলায় তার বাড়িতে তিনি অনেক জনকে অনেকভাবে দেখেছেন, অনেক মানুষকে পেয়েছেন এবং তার বাবার কাজকর্ম দেখেছেন। সেই সব নিয়ে আমরা প্রশ্ন করব। তারপর আমরা পর পরে আর কি ওনার নিজের যে কাজকর্ম করেছেন সেই কাজকর্ম এবং এখন কি করছেন এগুলো জানবো একে একে। তো আজকে প্রথম আমরা বাসবীদি যেটা জানতে চাইব সেটা হচ্ছে, আমি তো পরিচয়টা আপনার দিলাম, তো আপনি ছোটবেলাটা আপনাদের বাড়িতে কেমন পরিবেশের ভেতর বড় হয়ে উঠেছিলেন?
এটা আমি সবাইকেই বলি, ভীষণ সাধারণ মধ্যবিত্ত পরিবারে। আর বাবা সবসময় আমাদের বোঝাতেন যে বাবার পেশাটা কিন্তু বিশেষ কিছু না। আমার অন্য বন্ধুদের বাবারা যেমন কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, এটাও বাবার সেরকমই পেশা। সুতরাং ওই গ্ল্যামার ব্যাপারটা কোনোদিন ছিল না, কোনোদিন কোনো মোহের জগৎ গড়ে তুলতে দেননি বাবা, এবং আমরাও ঠিক সেভাবেই বড় হয়েছি।
আর এমনি বাড়িতেই মানে তো প্রচুর সেই সময়কার বিখ্যাত যারা জনপ্রিয় মানুষজনকে অভিনেতা অভিনেত্রী দেখেছেন, এদেরকে মানে কাদের কথা আপনার বিশেষভাবে মনে আছে?
সবাই আসতেন, উত্তম কাকু, জহর কাকা, ছবি জেঠু, মঞ্জু পিসি, মঞ্জু দে, গীতা পিসি, প্রত্যেকেই আসতেন। কিন্তু ওই যে তখন যেটা বললাম যে ওরা তো কেউই আমার কাছে তো, হ্যাঁ আমার কাছে তো উত্তম কুমার উত্তম কুমার নয়, আমার কাছে তো উত্তম কাকু, ছবি জেঠু, ওই রকম।
ওই ফিলিংসটা ছিল না আর কি। হুম, ঠিক ঠিক, একদম
সেই জন্য সেই আশাটা যে একটা ভীষণ উন্মাদনা বা কিছুটা বাবার বন্ধুরা আসছেন এরকম আর কি ব্যাপারটা।
একদম একদম তাই। আর এমনি কোনো মানে পার্টিকুলার কারোকে নিয়ে বিশেষ একটা বা ঘটনা বা স্মৃতি, মানে ঘটনা না মানে স্মৃতি আর কি।
না, পরে একটা স্মৃতি আবার খুব মজার লাগে, দুটো বলবো।
একটা খুব মজা লাগে যেটা আমি শুনেছি, কারণ তখন আমি খুব ছোট ছিলাম, সুতরাং সেটা আমি জানার কথা না, কিন্তু আমার খুব মজা লাগে যে ওইরকম একটা জায়গায় পৌঁছে ছবি বিশ্বাস যেখানে পৌঁছেছিলেন, তখন না আমি ওই অনেক ছোট বয়সে দুটো ছবিতে অভিনয় করেছিলাম।
আচ্ছা আচ্ছা।
তো আমি শুনেছি উনি নাকি আমাকে শুভরাত্রি আর অর্ধাঙ্গিনী।
মানে কোন কোন ছবি সেগুলো? আচ্ছা।
তো আমি শুনেছি উনি নাকি তখন আমাকে কোলে নিয়ে এসেছেন, আর ওই ছবির পরিচালক ছিলেন বিকাশ রায়। তো বলছেন যে এই আমাকে তোর ছবিতে নিসনি কেন রে?
আচ্ছা আচ্ছা।
তো বলছে তো কি করবো, আপনার উপযুক্ত তো কোনো রোল নেই তাই জন্য। তখন বলছে না আমাকে নিতেই হবে, আমি ভুটির সঙ্গে অভিনয় করব, আমার ডাক নাম ভুটি, তো আমি ভুটির সঙ্গে অভিনয় করব। তো বলছে তো কোন রোল করবে না, এখন তো নতুন করে কিছু ভাবা যাবে না। তো বলছে না তাহলে এক কাজ কর, তাহলে ভানু রোলটাই দে। তখন বলছে যে ওটা তো বাঙাল কথা, বলে ওটাকে ঘটি করে দে। তো এটা আমার খুব মজা লাগে, মানে এখন খুব মজা লাগে যে ওইরকম বড় মাপের একজন অভিনেতা তিনি আমার সঙ্গে অভিনয় করবেন বলে এগুলো বলছেন। অবশ্য তখনকার দিনেই বোধহয় এগুলো হতো, এখন তো আর হবে না।
<laughs> সম্ভব নয়।
আর আরেকটা যেটা মনে পড়ে সেটাও বলেছি অনেক, সেটা হলো উত্তম কাকুর সঙ্গে একটা ঘটনা। সেটা হলো একটা প্রদর্শনী ক্রিকেট ম্যাচ হচ্ছে আর বোম্বের সঙ্গে, তো উত্তম কাকু, সোমা মানে মেনু মানে সুপ্রিয়া দেবীর মেয়ে, আর আমি বসে গল্প করছি।
সুপ্রিয়া দেবীর মেয়ে। হুম।
তো গল্প টল্প করে, আর উত্তম কাকুকে সাদা পোশাকে কিরম দেখাচ্ছে ভাবতেই পারছিস, কি অসাধারণ দেখতে লাগছে। তো বাবা আমায় কোনোদিন বকতেন না, কিন্তু সেদিন দেখলাম সারা গাড়িটা যখন ফিরছি বাবা খুব গম্ভীর, আমি ঠিক বুঝতে পারিনি কেন। তো তারপরে যখন বাড়ি ফিরে এলাম একটু পরে মা এলেন, আর আমার মা হলেন খুব শান্ত শিষ্ট মহিলা, খুব হালকা স্বরে আমাকে জিজ্ঞেস করলেন, তুমি আজকে উত্তম বাবুকে প্রণাম করনি? বললাম না। বললেন কেন? বললাম কারণ তখন আমি উত্তম কুমারকে দেখছিলাম, উত্তম কাকু তো ছিল না। তো মা খুব হাসলেন তখন। এই প্রসঙ্গে বলে রাখি, আমার মাও কিন্তু খুব নামকরা সঙ্গীত শিল্পী নীলিমা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ সেই প্রসঙ্গে তো যাবই আমরা।
হ্যাঁ
আর একটা গল্প আপনার কাছে শুনেছিলাম অনেকদিন আগে, ওই সুচিত্রা সেনের সঙ্গে, মানে উনি বোধহয় এক আপনাকে ইনভাইট করেছেন, আপনি খাচ্ছেন এবং শুধু অল থ্রু আপনি ধর্মেন্দ্রের গল্প করে গেছেন, সেইটা একটা খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ হ্যাঁ, সেটা তখন ওনা উনি তো জানিসই খুব কম কথা বলেন, সেই জন্য উনি আমাকে নিয়ে গল্প করছিলেন, আর আমি প্রায় মুনমুনের বয়সী, সুতরাং মেয়ের মতন তো কিন্তু, আর আমি বলে যাচ্ছি শোভনা, সুচিত্রা দি, আমি ওনাকে সুচিত্রা দি বলতাম, আর সবাই পিসি মাসি, কিন্তু উনি সুচিত্রা দি ছিলেন কারণ আমার এক দিদির খুব ঘনিষ্ঠ ছিলেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো সুচিত্রা দি কিন্তু একজনকে নিয়ে কথা বলা বা একটা নিয়ে বেশি উন্মাদনা কোনোটাই পছন্দ করতেন না। সুতরাং আমি অনেকক্ষণ বলার পরে বললেন, আমরা না অনেকক্ষণ ওনাকে নিয়ে কথা বলেছি, আর বলবো না।
<laughs> আর এমনি মানে পর্দায় আমরা আপনার বাবাকে যেরকম ভাবে দেখেছি, অবভিয়াসলি একটা মানুষ বাড়িতে তো সেরকম থাকবেন না, বাড়িতে কি খুব গম্ভীর থাকতেন বা খুব সেরকম কিছু হতো?
না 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 না, খুব গম্ভীর যে তা না, কিন্তু নিয়মকানুন ভীষণ ছিল আমাদের কতগুলো, অসম্ভব ওইসব দিক দিয়ে যেমন বাবারা হয় সব বাড়ি স্ট্রিক্ট, হ্যাঁ, কিন্তু খুব গল্প করতেন।
হুম হুম, যেমন হতো আর কি,
আমরা বাবার সঙ্গে খুব গল্প করেছি, মানে ঢাকার গল্প থেকে বাবার নানান অভিনেতাদের সঙ্গে যাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছেন সেসব গল্প। সুতরাং গল্প বাবা সেসব করতেন, কিন্তু কতগুলো নিয়মকানুন আমাদের ভীষণভাবে মেনে চলতে হতো। বাবা সাজগোজ পছন্দ করতেন না, শুধু টিপ পরা ছাড়া কিছু পছন্দ করতেন না, স্লিভলেস ব্লাউজ পরা পছন্দ করতেন না। সুতরাং ওইগুলো ছিল। আর তাছাড়া একদম সাধারণ মধ্যবিত্ত।
এমনি সাধারণ সবকিছু।
হুম,
আর আপনার মায়ের প্রসঙ্গে তো যাবো ডেফিনেটলি, তার আগে দুটো মানে জিনিস খুব ইচ্ছে করছে জানতে। একটা হচ্ছে আপনার বাবার সঙ্গে সত্যেন বোসের সম্পর্ক, মানে সেইটা, আর একটা হচ্ছে আপনাদের বাড়ির খুব কাছেই কবিশেখর কালিদাস রায়ের বাড়ি, সেইটা, এই দুজনকে দেখেছেন কিনা আপনি, বা আসা যাওয়া হতো কিনা?
হ্যাঁ, এটা খুব ইয়ে, একদম একদম কাছে। হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি কথা বলতে কালিদাস রায়ের বাড়িতে আমি ভীষণ যেতাম, আমি খুব যেতাম, মানে তখন আমি ছোট্ট, তখন আমি ছোট্ট, কিন্তু খুব যেতাম এবং উনি ভয়ানক স্নেহ করতেন আমাকে, খুবই খুবই ভালো লাগতো।
আচ্ছা আচ্ছা, একদম ডায়াগনালি অপোজিটে বাড়িটা। আচ্ছা আচ্ছা,
তখন অত বুঝতাম না, অত হ্যাঁ বিদ্যার যে উনি ইয়ে পাহাড় সেটা তো জানতাম না।
হুম, সেটা ওই ওই সেন্সটা ছিল না।
আর আর কার কথা বললি তুই?
আর হচ্ছে professor Satyen Bose.
Professor Satyen Bose. Professor Satyen বোসটা হলো বাবা যখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়তেন তখন বাবা পদার্থবিজ্ঞান ছিল বাবার একটা সাবজেক্ট, তো সত্যেন বোস পড়াতেন।
হুম হুম,
আর উনি অদ্ভুতভাবে, ওনার এতই ক্ষমতা ছিল যে উনি বাংলায় পড়াতেন। তো কোনো একটা ভাবে বাবার সঙ্গে ওনার খুব সম্পর্ক ঘনিষ্ঠ ছিল। আর বাবার স্বভাবের জন্য সকলের সঙ্গেই বাবা খুব মিশতে পারতেন। তো বাবাই বোধহয় একমাত্র লোক যিনি প্রফেসর বোসকে সত্যেনদা বলে ডাকতেন, আর কেউ কিন্তু সকলেই প্রফেসর বোস বলতেন। তো বাবা প্রথম ওনার জন্মদিন পালন শুরু করে, তার আগে কেউ করেনি। এবং এই জন্মদিন পালন করাটা কিন্তু বাবা কলকাতায় এসে আমৃত্যু করে গেছেন। সুতরাং সেটা একটা তো ঘনিষ্ঠ সম্পর্ক দুজনের মধ্যে ছিলই, এবং উনি অসম্ভব স্নেহধন্য ছিলেন প্রফেসর বসু।
আচ্ছা আচ্ছা। আর আপনার মা তো বিখ্যাত গায়িকা এবং সব রকম গান করতেন, মানে আধুনিক থেকে ভক্তিগীতি থেকে কীর্তন থেকে, তো কিন্তু খুব শান্ত, মানে মাসিমাকে আমরাও দেখেছি অত্যন্ত চুপচাপ মানুষ, শান্ত মানুষ।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো মার গানের দিকে আপনি কিরকম তখন দেখতেন ওনার অনুষ্ঠান করা বা?
না, সে তো ছোটবেলার থেকেই দেখেছি যে মা রেকর্ডিংয়ে যাচ্ছেন, মা বাবার ছবিতে গান দিচ্ছেন, বাবার যাত্রাতে বা সুর দিচ্ছেন, মা গান লিখছেন,
হুম হুম,
আর মার সঙ্গে রেডিওতে যাচ্ছেন, রেডিওতে তো তখন ওই প্রত্যেক তিন মাস অন্তর বোধহয় প্রোগ্রাম করতেন, তিন মাস না, হ্যাঁ তিন মাস অন্তর প্রোগ্রাম করতেন।
সিটিং হতো আর কি। হ্যাঁ হ্যাঁ, তিন মাস অন্তর সিটিং হতো একটা করে।
আর তারপরে যত ক্রমশ আমি বড় হয়েছি, আমি সবসময় মা যখনই রেডিওতে গান গাইতেন আমি যেতাম। হারমোনিয়াম বাজাতে জানতাম না, সাপা টিপে ধরে বসে থাকতাম। মা কীর্তন গাইতেন তো, বড় বড় ইয়ের কীর্তন।
হ্যাঁ হ্যাঁ, কীর্তন গাইতেন।
তো সুতরাং আর সব থেকে মজার কথা হলো, মা আর বাবার যখন বিয়ে হয় তখন কিন্তু মার নাম বাবার থেকে অনেক বেশি, মানে তখন কিন্তু বাবার কোনো নাম হয়নি, কিন্তু মার নাম মোটামুটি তখন কেউ কেউ জানে।
আচ্ছা আচ্ছা, সবাই চেনেন আর কি, পরিচিত আর কি সেটা।
হ্যাঁ
আর তারপর আপনি ছবি তো ছোটবেলা একদম করেছিলেন, আরেকটা ছবি করেছিলেন নির্ধারিত শিল্পীর অনুপস্থিতিতে, তাতে আপনার বাবাও অভিনয় করেছিলেন তাতে।
হ্যাঁ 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 হ্যাঁ। আসলে বাবার না চিরকাল একটা ইচ্ছে ছিল, যেরকম সকলেরই থাকে নানান চরিত্রে অভিনয় করার ইচ্ছে, অভিনেতা মাত্রই তাই চায়, কোনো একটা বিশেষ রকম চরিত্রে ছাপ মারতে চায় না।
হুম হুম, মানে টাইপ রোল নয় আর কি।
হ্যাঁ, তো সেই জন্য বাবার খুব ইচ্ছে ছিল বলে ওটা বাবা নিজেই প্রযোজনা করেছিলেন এবং ওতে আমি বাবার মেয়ের রোল করেছিলাম।
হুম হুম,
তখন আমার বয়স বোধ হয় সাতটা ছিল। তো কিন্তু আমার তো কোনো নতুন কিছু মনে হয়নি, কারণ আমি তো সেটে বাবাকে দেখছি, সকলকে দেখছি, সকলেই চেনা।
ওটার ভেতরেই আপনি বড় হয়েছেন বা দেখা।
হ্যাঁ, ওরকম করেই বল, হ্যাঁ ওই ডায়লগ বলতে বলছে আমি বলে দিচ্ছি, এরকম আর কি ব্যাপারটা।
তো আপনার নির্ধারিত শিল্পীর অনুপস্থিতি থেকে তো অতিথি অনেকটা পরে, অনেকটা গ্যাপ, অনেক বছরের গ্যাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক বছর গ্যাপ মানে তখন তো আমি পড়াশুনো করছি।
হুম, একদমই।
আর যেহেতু বাবা কোনোদিনই চাননি যে সেভাবে যে আমি চলচ্চিত্র অভিনয় করি, সুতরাং সেভাবে তো তৈরিও হয়নি, আমি তো পড়াশুনো করছি।
হুম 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 হুম।
আর বাবার ছিল বেশি পড়াশুনো করতে হবে না, বিয়ে দিয়ে দেবো। হ্যাঁ, কিন্তু সেটা অবশ্য অনেকদিন পরে দিয়েছিলেন, কিন্তু এটা বলতেন যে বিয়ে দিয়ে দেবো, বেশি পড়তে হবে।
না, কিন্তু মানে সেই জন্য অভিনয়টা সেইভাবে হয়নি করা, ওই দুটো তিনটে ছবি,
হ্যাঁ, ওই আর কি। অতিথির ইয়েটা এসেছিলো, প্রস্তাবটা এসেছিলো তপন সেনের কাছ থেকে, সুতরাং ওটা অতিথি বলে এবং তপন কাকু বলে বোধহয় বাবা রাজি হয়েছিলেন।
ওই কটা ছবি। হুম হুম,
তারপরে তো অবশ্যই এসছে, কিন্তু এগুলো আর করা হয়নি আর কি, বাবা চাননি।
হয়নি আর কি।
হ্যাঁ।
আচ্ছা বাসবীদি, যেটা আমরা মানে শুনেছিলাম আর কি, আপনার বাবার সঙ্গে সেই যুগে স্বদেশী যুগ, যেটা স্বদেশী যুগে বিপ্লবী সমাজের কিঞ্চিত যোগাযোগ ছিল সেইটা, এবং আপনি বোধহয় বলেছিলেন আপনার বিয়েতে অনন্ত সিংহ একটা চিঠি পাঠিয়েছিল শুভেচ্ছা জানিয়ে।
হুম হুম, সেটা তো অনেক পরবর্তীকালে অনন্ত সিংহের সঙ্গে যখন এটা আমরা অনন্ত জেঠু হিসেবে, আমি তো আর তখন তার বিপ্লবের অতটা দিক জানতাম না, বা তখন তো উনি বিপ্লবের সঙ্গে যুক্তও নয়, তখন তো উনি ছবি করেছেন বাবার একটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তখন আমরা একসঙ্গে খুব বেড়াতে যেতাম, মানে অনন্ত জেঠু, তার বন্ধুরা এবং আমরা, এবং এতই ঘনিষ্ঠ ছিলাম যে যখন উনি আমার বিয়ের সময়
আচ্ছা আচ্ছা,
দুর্ভাগ্যবশত উনি তখন জেলে ছিলেন, কিন্তু জেল থেকে খুব সুন্দর একটা চিঠি দিয়েছিলেন আমাকে, সে চিঠিটা এখনো রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আর বাবার বিপ্লব জীবনের কথা যদি বলতে হয়, সেটা একদম ছোটবেলায় ফিরে যেতে হয়, মানে যখন বাবার মাত্র পাঁচ ছ বছর বয়স, তখন বাবা পাখিচক্রে বিপ্লবী দীনেশ গুপ্তর সঙ্গে বাবার ঘনিষ্ঠতা হয়।
আচ্ছা আচ্ছা, সেই সময়। আচ্ছা আচ্ছা।
আসলে বাবার দিদি ওই সমিতি সভা সমিতি করতেন, সেই থেকেই বাবা অনুপ্রাণিত।
হ্যাঁ হ্যাঁ। আর সেটা কি এখানেই, মানে কলকাতাতেই?
না না, ঢাকাতে, ঢাকাতে।
ঢাকায়? আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
বাবা তো তখন ছোটবেলায় ঢাকা ছিলেন, বাবা তো এসছেন বড় হয়ে ঢাকা এসছেন, আরে কলকাতা এসছেন।
হুম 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 হুম।
তো তখন দীনেশ গুপ্তর সঙ্গে, দীনেশ গুপ্তকে বাবা প্রায় ভগবানের মতন মনে করতেন এবং গুরুদেব আর কি, মানে উনি যা বলবেন তাই করবেন।
আচ্ছা আচ্ছা।
এবং ঢাকা শহরে এটা একটা খুব পরিচিত দৃশ্য ছিল যে দীনেশ গুপ্ত সাইকেল চালাচ্ছেন আর পেছনে একটি ছোট বাচ্চা বসে আছে, বাবা বসে আছে। আর দীনেশ গুপ্ত বাবাকে দিয়ে অনেক কাজ করাতেন, মানে বিপ্লবের সঙ্গে যুক্ত, যেমন বুড়িগঙ্গার ধারে বসে থাকতে বলতেন যে ইংরেজদের যাতায়াত বা অন্যদের যাতায়াত লক্ষ্য করে গিয়ে সেই খবরগুলো দেয়া, লিফলেট, বন্দুক এসব বইয়ের মধ্যে, কারণ বাচ্চাকে তো কেউ সন্দেহ করবে না, তো সেই সব করতেন বাবা, সেগুলো খুব ও ফলো করতেন আর কি, মানে ওনাকে, ওনার কথা।
আচ্ছা আচ্ছা, সেইভাবে সেই ক্ষেত্রে। আর তুই বাচ্চা যে সন্দেহ করবে না লোকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, তো সেই জন্য দীনেশ গুপ্তর একটা তো বিরাট প্রভাব বাবার জীবনে রয়েই গেছে, কিন্তু বাবার খুব ছোট বয়সেই তো উনি মারা গেছেন।
পার গেছে সেই সময়।
হ্যাঁ,
আর আর আপনি ছবির কথা তো শুনলাম, তো ছবির কথা অতিথিতে এবার আসি আমরা, যেটা আপনার একটা খুব মেজর কাজ এবং মেজর রোল, তো অনেকটা মানে আপনাকে কেন্দ্র করেই ছবিটি ইনফ্যাক্ট।
মোটামুটি। হ্যাঁ,
তো অতিথির মানে প্রস্তাবটা কোত্থেকে এলো প্রথম?
ওইটা খুব মজার। ওটা হলো একদিন আমি বোধহয় আমার যতদূর মনে পড়ে ফার্স্ট জানুয়ারি ছিল, হ্যাঁ, তখন আমি স্টুডিওতে গেছি, তো তখন সকলকে উইশ করছি।
ফার্স্ট জানুয়ারি, হ্যাঁ। হুম।
তো তখন বুড়ো কাকু মানে তরুণ কুমার বলছে যে ওনাকে করলে না উইশ?
তরুণ কুমার। হুম হুম।
আমি বললাম আমি তো চিনি না ওনাকে। তো বললো উনি তো তপন সিনহা, একজন শান্ত সৌম্য দেখতে ভদ্রলোক। তো তখনই ওই প্রথম দেখা হলো। তো ওই দেখা হওয়ার কয়েকদিন পরেই প্রস্তাব এলো যে উনি রবীন্দ্রনাথের অতিথি শুটিং করবেন, তাতে যদি আমি অভিনয় করি, বাবা মার সম্মতি যাওয়ার জন্য প্রস্তাব এলো আর কি। তারপরে তো শুটিং শুরু হয়ে গেল তারপর থেকে।
মানে সেটা কি এই আপনার যে মেদিনীপুরই হয়েছিল, এই মহিষাদল রাজবাড়িতে টোটালটা নাকি কিছুটা স্টুডিওতে হয়েছিল?
না না, স্টুডিওর ভেতরেও ছিল, হ্যাঁ, নিউ থিয়েটার্স টুতে তো তপন কাকুর একটা ঘরই ছিল, হ্যাঁ, তো ওখানে তো অনেকটা হয়েছে, ইনডোর শুটিং অনেকটা হয়েছে, আউটডোর শুটিং অনেকটা হয়েছে।
ওকে ওকে, নিউ থিয়েটার্স টুতে ঘরই ছিল একটা, হ্যাঁ হ্যাঁ একদম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বেশ মহিষাদলে হয়েছে, গেঁওখালি বলে একটা জায়গা আছে সেখানে হয়েছে, বেনারসে হয়েছে।
গেঁওখালিতে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই বজরাটা যেটা একটা বড় বজরা, ওটা বেনারসে, ওটা কাশিতে, হ্যাঁ, তো ওটা ওখানে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বেনারসে হয়েছে বজরাটা, হ্যাঁ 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 হ্যাঁ, বেনারসে, আচ্ছা আচ্ছা।
তো ওরকমভাবে ঘুরে ঘুরে আর কি, মানে
মানে ওইখানে কাজ করতে গিয়ে আপনার কিরকম লেগেছিল তখন, যে অতটা রোল এবং এটা মোটামুটি ম্যাচিওর্ড এজে?
তখন আমার বয়স চোদ্দ।
চোদ্দ, হ্যাঁ
হ্যাঁ, কিন্তু এখনকার চোদ্দোর সঙ্গে তখনকার চোদ্দোর খুব অনেক তফাৎ।
হ্যাঁ অফকোর্স তাই,
হ্যাঁ, অনেক তফাৎ। আমরা তখন নিজেদের শিশুই ভাবতাম চোদ্দ বছর, এখন যেটা ভাবে না। আমার না বিশেষ কিছু লাগেনি, কারণ ওই আবার একই কথা বলবো যে সব তো পরিচিত মুখ যারা রয়েছেন, ধরো অ্যাসিস্ট্যান্ট যারা রয়েছেন তারাও আমার ভীষণ চেনা, তপন সিনহার অ্যাসিস্ট্যান্ট যারা রয়েছেন, তপন কাকু ভীষণ আদর যত্ন করছেন।
হুম হুম একদম
আর আমার মধ্যে যে ওই যে সিনেমা করছি বলে যে একটা সিরিয়াসনেস, সেটা আসেনি কিন্তু কখনো। কারণ সেটা যদি পার্থর সঙ্গে তুলনা করিস তাহলে ও একশো হলে আমি জিরো। মানে পার্থ খুব মন দিয়ে স্ক্রিপ্ট পড়তো, প্র্যাকটিস করতো, আমি কোনোটাই করতাম না। আমি যখন ক্যামেরার সামনে আসতাম তপন কাকু আমাকে যে ডায়লগটা বলতে বলতেন আমি সেটা বলে দিতাম, ব্যাস ওইরকম। মানে তার থেকে বেশি আমার সব থেকে আকর্ষণ ছিল আউটডোর শুটিংয়ে যাব, সেটা সিনেমা করছি বলে একটা কিছু যে দারুণ ব্যাপার সেটা আমাকে
সেটা। আর এই পার্টিকুলার একটা আপনার ইয়ে আছে না, শর্ট আছে না, যেটা তপন দা আপনাকে বলেছিল, যেটা এই গুনবেন এক থেকে দশ, হ্যাঁ, যে সাংঘাতিক মানে যে রোমান্টিক সিন,
ওই যে যেটা রোমান্টিক, রোমান্টিক এক্স্যাক্টলি। তখন তো রোম্যান্স সম্বন্ধে আমাদের কোনো অতটা ইয়ে ওঠেনি, কিন্তু এখন ভাবলে খুব অবাক লাগে যে একজন পরিচালক কিভাবে পারলেন যে একটি শিশু, শিশু বলবো না, যাই হোক চোদ্দ বছরের মেয়েকে মানে রোম্যান্স না বুঝিয়ে ওটা বার করে আনা। আমাকে শাড়ি পরানো হলো, তারপরে তপন কাকু বললেন যে, আর উনি কিন্তু চরিত্রের নাম ধরে ডাকতেন, চারু, চারু তুমি আমি ক্যামেরার পাশে আমি আঙুল রাখছি, আঙুলে তুমি দিকে তাকিয়ে তুমি কুড়ি গুনবে, আর কুড়ি গোনা হয়ে গেলে তুমি বলবে কি। তা আমিও তাই বললাম। ওমা, পরে শুনলাম ওটা নাকি না ভীষণ রোম্যান্টিক শট। যেটা এখন তাই মনে হয় যে কতদূর ক্ষমতা ছিল এইসব পরিচালকদের যে কিভাবে বার করে আনবেন বুঝতে পারেন।
টাইমিং সেন্স আর কি যেটা।
হ্যাঁ
আর আপনার যে নোলক হারানোর যে গল্পটা বলুন, ওটাও খুব ইন্টারেস্টিং গল্প একটা।
হ্যাঁ, ওটা খুব মজার। আমার তো একটা নোলক তো ছিল, সেটা তো সারাক্ষণই ছিল।
হুম হুম।
প্রথম খুব অসম্ভব খারাপ লাগতো আমার ওটা, নাকের উপর ঝুলছে একটা। তো ওটা আমি তো ভীষণ দুষ্টু ছিলাম, ছটফট করতাম, আর ওটা খুলে পড়ে যেত। তো একদিন হয়েছে কি, যে তখন জাস্ট শট দিতে যাব, তখন দেখা গেল যে নোলক নেই। তখন তো অ্যাসিস্ট্যান্টদের অবস্থা কাহিল, যে এবার তো তপন কাকুর কাছে বকুনি খাবে। আর ওরা সেটা ধরে আমায় ভীষণ বকলো। আর আমি এবার ভীষণ ব্যাপার ছিলাম তো, বকুনি টকুনি কারোর কাছে বেশি খাইনি। এমন কাঁদতে আরম্ভ করলাম যে তপন কাকু দৌড়ে এলেন, কী হয়েছে কী হয়েছে, না নোলক হারিয়ে গেছে। তখন ওনার সহকারীদের বললেন, যাও বাজার থেকে একশোটা নোলক নিয়ে এসো, ও একটা করে পড়বে, হারাবে, তোমরা আরেকটা করে দেবে।
আর এই ছবিটা শুটিং করেছিলেন তো আপনি তিনটে জায়গায়, মোটামুটি কতদিন? প্রায় এক বছর ধরে শুটিং হয়েছিল। বড় ছবি, বেশ বড় ছবি।
হ্যাঁ, কিন্তু এক বছর বোধ হয় না, এক বছর, হ্যাঁ এক বছর তো বটেই। নাইনটি সিক্সটি সিক্সে গিয়ে তো ছবিটা পুরস্কার পেল,
সিক্সে। আর ওইটাকে একটা স্পেশালিটি আছে, আপনি বোধহয় একটা প্রাইজ পেয়েছিলেন এবং পার্থদাও পেয়েছিলেন জাতীয় পুরস্কার, সেটা জাতীয় পুরস্কার, সেটা দিল্লি গেছিলেন।
জাতীয় পুরস্কার, ছবিটি জাতীয় পুরস্কার পেয়েছিল, যার জন্য আমরা দিল্লি গেলাম। এবং দিল্লিতে গিয়ে তখন আমরা সদ্য হয়েছেন ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, তখন তার হাত থেকে প্রাইজ নিলাম।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেটা তো ভীষণ স্মরণীয় আর কি।
হ্যাঁ, সেটা তো খুব মানে ইম্পর্টেন্ট।
হ্যাঁ
আর ওই ছবির একটা আরেকটা স্পেশালিটি হচ্ছে তপনদার প্রথম মিউজিক ডিরেকশন ওই ছবি থেকে, অতিথি থেকে, অন্য ছবিতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পার্থ ওখানে গান গেয়েছিল নিজে গলায়।
হ্যাঁ, পার্থদা।
হ্যাঁ
আর তো যারা কো মানে ই আর কি অ্যাক্টার্স, অজিতেশ বন্দ্যোপাধ্যায় বোধহয় ছিলেন।
হ্যাঁ, অজিতেশ দা ছিলেন আমার মাস্টারমশাই, হ্যাঁ আমাদের পড়াতেন।
অজিতেশ বন্দ্যোপাধ্যায়, স্মিতা সিনহা, মাস্টারমশাই মাস্টারমশাই। আর সোনামণির যে রোলটা ছিল সেটা কে করেছিলেন?
সেটা মিতা মুখার্জি বলে একটি মেয়ে, আমাদের থেকে বেশ খানিকটা ছোট, ও তো অনেক ছোটই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো ও পরবর্তী জীবনে আর করেছে বলে আমার মনে হয় না, আমি আর দেখিনি, কিন্তু হ্যাঁ ওই বইটাতেই ছিল।
হুম। কোথাও তো দেখা যায়নি কোনো বাংলা ছবিতে সেইভাবে।
তো অজিতেশ দার নাম যখন তুললি আমার একটা খুব মজার কথা মনে পড়ছে, যে তখন তো ডাবিং করতে হতো, এখন কি করতে হবে ঠিক জানি না, টেকনিক্যাল সাইডগুলো কী করে করে, তখন তো সবটাই ডাবিং, তখন তো সবটাই ডাবিং হতো।
হুম হুম হুম। ডাবিং হয় বোধহয়, অতটা হয় না সম্ভবত।
তো আমি আর অজিতেশ দা ডাবিংয়ে বসেছি। তো ডাবিং করতে গিয়ে আমি তো ফরফর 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 করে সব বলে যাচ্ছি, আর অজিতেশ দার মিলছে না। কারণ মিলবে কী করে, উনি তো সাধারণ বড় মাপের অভিনেতা, তো উনি যখন অভিনয়গুলো করেছেন তখন তো উইথ এক্সপ্রেশন মাঝে অনেক কিছু দিয়ে ওরমভাবে বলেছেন, সেগুলো তো হুম হ্যাঁ না হুম এগুলো মেলানো ভীষণ মুশকিল। আমার তো ওইসব কিছু না, আমাকে তো তপন কাকু ডায়লগটা বলে দিয়েছে, আমি বলে দিয়েছি। তো যদিও তপন কাকু আমার ভীষণ প্রশংসা করতেন যে ও অসম্ভব ভালো ডাবিং করতে পারে, সেটা পরের কথা, কিন্তু সেটা খুব মজা হয়েছিল যে অদিতি তার পারছে না, আমি পারছি, এই আর কি।
আর এখন কি করছেন? এখন তো আপনি অনেক রিলস বা অনেক কিছু তৈরি করেন।
হ্যাঁ, আমার মাঝখানে একটা জীবন গেছে দশ বছর, সেটা যদি জানতে চাস, সেটা হলো যে আমি আসলে তো আমি স্কুল টিচার ছিলাম।
হুম।
হ্যাঁ, তেইশ বছর আমি স্কুল পড়ি, তেইশ বছর আমি স্কুলে কাজ করেছি।
হ্যাঁ, সেটা তো ছিল, এবং খুব ভালো ভালো জায়গায় কিছু কিছু কাজ।
তো স্কুলে কাজ করার পর কীরকম শেষের দিকে না আমার মনে হচ্ছিলো যে আমি হান্ড্রেড পার্সেন্ট দিতে পারছি না, তাই জন্য আমি রিটায়ারমেন্টের আগেই ছেড়ে দিই চাকরি। সেই চাকরি ছেড়ে দেওয়ার পর আমার জীবনে একটা ঘটনা ঘটলো, সেটা হলো Indian Institute of Cerebral Palsy.
হুম, তারা দলে যেটা,
হ্যাঁ, ওখানে স্পেশালি এবলড লোকেদের নিয়ে কাজ হয়।
হ্যাঁ, স্পেশাল এবল চাইল্ডদের নিয়ে কাজ করা।
হ্যাঁ, ওই সম্বন্ধে আমার আগে কিছুই জানা ছিল না, কিন্তু ঘটনাচক্রে আমি ওখানে যুক্ত হয়ে গেলাম। তো ওখানে একটা টি প্যাকেজিং ডিপার্টমেন্ট ছিল, যেখানে চোদ্দো জন ওরকম স্পেশালি এবলড অ্যাডাল্ট বলবো, ওরা বাচ্চা কেউ না, সকলেই তিরিশ বছরের ওপরে, তাদের নিয়ে আমি কাজ করাতাম।
হুম হুম, ওরকম এজ গ্রুপ তাদের।
তো সেখানে অরিজিৎ কি বলবো, ওই যে অভিজ্ঞতাটা না, মানে ওদের ধর কারোর খুব খারাপ রিয়াকশন বা অবস্থা বা হচ্ছে, যেমন একটি পার্টিকুলার ছেলের কথা বললে তুই বুঝতে পারবি, সেটা এমন ছিল যে মা বাবা সামনে দিয়ে চলে গেলেও কিন্তু রেকগনাইজ করতো না,
হুম। আচ্ছা আচ্ছা, মানে তার কোনো এফেক্ট ছিল না, রিয়াকশন নেই।
কিছুই হতো না। কিন্তু তারপরে আমি কথা বলে বলে কাজ করতে করতে কাজ করতে করতে ওকে দিয়ে কত কাজ করাতাম, মানে
কিন্তু কমিউনিকেট করতেন কিভাবে? মানে না, আপনি আপনি তো মানে প্রায়ার কোনো ট্রেনিং ছিল না আপনার, তা কিন্তু কাজে ঢুকে কি মানে স্পন্টেনিয়াসলি হয়ে গেল সেটা?
কমিউনিকেট করতে পারতো ও তো নন ভার্বাল, মানে ও তো না, আমার কোনো ট্রেনিং ছিল না, আমি নিজস্ব ইয়েতে স্পন্টেনিয়াসলি। হ্যাঁ, আমি ওই সমানে ওর সঙ্গে কথা বলতাম, সমানে ওর সঙ্গে কথা বলতাম, কি খেয়েছো সকালে, কোথায় গেছিলে, বেড়াতে গেছিলে কিনা, এসব করতে থাকতাম।
ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও কিন্তু পরের দিকে কাজ করতে আরম্ভ করলো, মানে কৌটোর মুখ লাগানো থেকে আরম্ভ করে সেটা ঠিক জায়গায় রাখা, এটা কিন্তু ওদের জন্য একটা বিরাট ইমপ্রুভমেন্ট।
হুম হুম হুম। মানে রেসিপ্রোকেট করতো আর কি।
তো সেটা তো একটা ভীষণ তৃপ্তি দিয়েছিল আমায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখনো বোধহয় যোগাযোগ আছে আপনার, কারণ গত বছরও আপনারা একটা কাজ করলেন যেটা।
আর আমার এমনি যোগাযোগ আছে, তবে ওই ডিপার্টমেন্টটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি আবার ওখানে গিয়ে অনেক বাংলা, ইংরেজি থেকে বাংলা অনুবাদ করা এসবও করেছি, এসব কাজগুলোও করেছি।
ট্রান্সলেশন কাজগুলো করেন।
সুতরাং ওই দশটি বছর গেছে ওখানে, ওখানে গেছে।
না, ওটা খুব ইন্টারেস্টিং কাজ, ইন্টারেস্টিং এবং খুব ভালো কাজ আর কি, কারণ স্পেশাল চাইল্ডদের নিয়ে বা স্পেশাল এবলদের নিয়ে খুব একটা কেউ কিছু এখনো করে না।
হ্যাঁ, ভীষণ। হ্যাঁ, হ্যাঁ। তার আগে আমার কিন্তু কিছুই কোনো ধারণাই ছিল না ওদের সম্বন্ধে, সত্যি কথা বলতে।
আচ্ছা আচ্ছা।
যতটা দেখেছি, যতটা শিখেছি, যতটা করেছি, সব ওখানেই, সবটাই।
আর শিক্ষিকা হিসেবে তো আপনি বিদ্যাভারতীতে ছিলেন দীর্ঘদিন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আর এখন যে অনেকগুলো আমরা যেটা দেখি
এখন হ্যাঁ, এখন খুব সেই হলো, মানে শিক্ষিকা সেই শিক্ষিকাই বোধহয় থাকে, সেখান থেকে বেরোতে পারে না।
রিলস টিলস গুলোতে দেখি,
তাই জন্য এখন আমি যেগুলো যেগুলো করছি যেসব কাজগুলো, তার মধ্যে একটা হলো আমার স্বামীর একটা ডিজিটাল নিউজ পেপার বহুদিনের, মানে তখন কিন্তু আনন্দবাজার টাজার হয়নি, তখন তখন থেকে উনি চালাচ্ছেন এটা।
হয়নি সেগুলো। হুম
তো সেইটার একটা ভাগ বিনোদন বলে আমি সেখানে চারটে খবর পড়ি, চার রকমের খবর পড়ি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেটা ভিডিও রেকর্ডিং করে, বাংলা, বাংলা, একদম বাংলা, সুপ্রভাত বলে এটা।
না, সেটা কি বাংলাতেই না? আচ্ছা, ওকে ওকে ওকে। হুম হুম।
তো ওটা পড়লে উনি ওটা পোস্ট করে দেন ওখানে।
পোস্ট করে দেন।
এটা একটা কাজ।
হুম
আর একটা কাজ হলো যে আমি একটা সংস্থার সঙ্গে যুক্ত, যারা সমস্ত স্কুলে স্কুলে গিয়ে grammar based, English grammar based পরীক্ষা নেয়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেটা একদম নিচু ক্লাস থেকে উঁচু ক্লাস পর্যন্ত। তো সেখানে আমি সেই খাতাগুলো আমার কাছে আসে, আমি খাতা চেক করি। মানে আমার কাছে শুধু আসে না, আমার মতো আরও অনেকে আছে।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা।
তো আমি সেই খাতা চেক করি। তো এটা গেল একটা কাজ। দ্বিতীয় কাজটা হলো স্বামীর ওটাতে। আর যেটা করে সব থেকে আনন্দ পাচ্ছি এবং আমার পুরনো জীবনে ফিরে গেছি, মানে অভিনয়, এটা সেটা হলো হঠাৎ একদিন মাথায় এলো যে বাবাকে নিয়ে গিয়ে যাই।
হুম হুম।
তার আগে অবশ্য আমি বাবার অনেক মেমোরিয়াল করেছি, যেখানে বাবার ছোট ছোট কৌতুক নকশাগুলো বলতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো সেটার থেকেই মাথায় এলো এবং আমি এখন যেটা খুবই প্রচলিত সোশ্যাল মিডিয়াতে রিল রিল তৈরি করি, স্টোরি তৈরি করি বাবার কৌতুক নকশা বলে।
ওকে। সোশ্যাল মিডিয়াতে যে রিলসগুলো,
আবার সম্প্রতি নিজেও লিখেছি এবং সেগুলো যথেষ্ট সাড়া পেয়েছে, খুবই খুবই অনেক ভিউজ, অনেক ভিউজ।
মানে খুব অ্যাপ্রিসিয়েশন পাচ্ছে আর কি লোকের কাছ থেকে, দর্শকদের কাছ থেকে। আর এখানে অনেক বই দেখছি আপনার বাবাকে কেন্দ্র করে, চৌরঙ্গি তো করিয়েছো, তারপর একটা বই ছিল, হ্যাঁ পূবের ভানু, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবা, দাদা, আমার দাদা, বড় দাদা গৌতম ব্যানার্জি, ও তো বাবাকে নিয়ে খুব চর্চা করে এবং বাবার উপর ও প্রায় পাঁচটা বই লিখেছে আর কি বাবার উপর।
আচ্ছা আচ্ছা। আর আপনি এই মানে যেগুলো দেখছি ভানু সমগ্র, বা ধরুন আরেকটা বই একদম প্রথম বেরিয়েছিল পূবের ভানু, হ্যাঁ, এগুলোতে আপনি কোনো লেখালেখি করেছেন, মানে কোনো স্মৃতিকথা যতটা দেখেছেন?
হ্যাঁ, ভানু সমগ্র, হুম, পূবের পূবের ভানু। হ্যাঁ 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 হ্যাঁ, প্রত্যেক সবগুলোতে আমার আর্টিকেল আছে, বাবার উপর লেখা আছে।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের সঙ্গে আরেকটা আমি একটু শেষের দিকে চলে আসছি, আমরা আরেকটা সম্পর্ক জানতে চাইবো যে হেমন্ত মুখোপাধ্যায় আপনাদের সঙ্গে খুব ঘনিষ্ঠতা ছিল বাড়ির সঙ্গে।
হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে বাড়ির সঙ্গে তো ছিল, আসলে আমার সঙ্গে খুব ছিল। কারণ আমার কাছে উনি ছিলেন শুধু কাকু, আর সবাইকে তো নাম ধরে কাকু, জহর কাকু ওরকম, কিন্তু উনি শুধু কাকু।
হুম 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 হুম
আর সত্যিই কাকুর মতন ছিলেন, মানে নিজের কাকার মতন। আমার মনের সব কথা কিন্তু আমি ওনাকে বলতাম। আমরা লেকে সকালবেলা ঘুরতে যেতাম লেকে, এবং গিয়ে কাকুর কাছে গিয়ে সব গল্প করতাম, লেকে কি হলো, কার সঙ্গে দেখা করলো, কি হলো সমস্ত।
হ্যাঁ, ওইটা একটা সাংঘাতিক একটা। আর ওই যে
আর উনি তো ভীষণ ওরকম একটা গম্ভীর ভাব নিয়ে খুব মন দিয়ে শুনে নানান রকম কথা বলতেন।
ফাংশনে যখন যেতেন ওই যে ওই সেই চুল খুলে যেটা বলতেন গাড়ি থেকে ফেলে দেবো।
ফাংশানে যেতাম, হ্যাঁ না, ওটা একটা আমার আর আমার বন্ধুর একটা হঠাৎ শখ হলো। আমার খুব লম্বা চুল ছিল, খুব লম্বা চুল ছিল, তো আমাদের খুব শখ হলো যে আমরা চুল ছেড়ে সব জায়গায় যাব, আর করে গাড়ির মধ্যে চিরুনি দিয়ে চুল আঁচড়াতে আঁচড়াতে যেতাম। তো কাকু এটা দু তিন দিন দেখেছেন, তারপর বললেন এর পরের দিন যদি চুল আঁচড়াতে দেখি গাড়িতে ফেলে দেবো। আর কাকুর সঙ্গে আমি প্রায় ফাংশনে তো যেতামই। আর কাকু, যেহেতু আমি বাইরে রেস্টুরেন্টে খেতে ভীষণ ভালোবাসি, সুতরাং রেস্টুরেন্টে গেলেই কাকু আমাকে নিয়ে সঙ্গে নিয়ে যেতেন এবং একসঙ্গে গিয়ে খাওয়া দাওয়া হতো।
হুম হুম
ওই গ্রুপটা, কাকুর তো জানি সে তিনজন বন্ধু সবসময় সঙ্গে থাকতেন, পরিমল কাকা, অজিত কাকা, সমরেশ কাকা, হ্যাঁ তিনজন।
অজিত কাকা, সমরেশ কাকা আর পরিমল কাকা, তিনজনে। আর এই যে আপনাদের এত স্মৃতি, আপনি তো যেটা বললেন রিলস করছেন, বলেছেন অনেক এরকম স্মৃতিচারণা, শুধু আপনার বাবাকে নিয়ে নয় অন্য সাবজেক্ট নিয়েও করছেন, কিছু লিখছেন না কেন যে মেমোয়ার একটা? কারণ অনেকজনকে দেখেছেন আপনারা, মানে যে যুগটা থেকে।
আর না, আসলে দাদা যে বইগুলো লিখেছে তাতে এত বেশি তাদের কথা তো লেখাই আছে না, সেগুলোর মধ্যে সকলের কথা লেখা আছে।
হ্যাঁ না, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সমস্ত যারা ফিল্মের বল, ফিল্মের বাইরে পরিচালক, প্রত্যেকের ইয়ে দিয়ে লেখা আছে।
সকলের কথাই লেখা আছে, আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
মানে ভানু সমগ্র বইটা যদি পড়তে পারা যায় তাহলে জানা যাবে যে কতজন ওখানে লিখেছেন এবং বাবার সম্বন্ধে বলেছেন।
হুম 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 হুম
আর আমরা নর্মালি আমি আর দাদা প্রত্যেকবারই চেষ্টা করেছি অনেক দিন অনেকবার বাবার জন্মদিনে হ্যাঁ একটা ছোট অনুষ্ঠান করার, এটা অনেক অনেক দিনই করেছি।
জন্মদিনটা জন্মদিনটা করা, অনুষ্ঠান করা, অনুষ্ঠান। আর এমনিতে তো আপনার সঙ্গেই মানে আমি সেটা দেখেছি, অনেক বছর দেখেছি, তরুণ মজুমদার আর সৌমিত্র কাকু, এদের সঙ্গে যে খুব সম্পর্কগুলো সাংঘাতিক ছিল।
হ্যাঁ হ্যাঁ, তনু কাকু আর পুরুপ কাকু, তনু কাকু ফর সাম রিজন আমাকে ভীষণ ভালোবাসতেন। তনু কাকু বোধহয় কখনো কোনো সিনেমার অফারও দিয়েছিলেন, কিন্তু জানতেন যে বাবা রাজি হবেন না।
হুম হুম
কিন্তু তনু কাকুর সঙ্গে আমার সম্পর্কটা থেকে গেছিল, হ্যাঁ অনেক দিন শেষ পর্যন্ত থেকে।
হ্যাঁ, আমরা তো দেখেছি মানে একদম শেষ দিন পর্যন্ত। সে আপনার রিকোয়েস্ট উনি গোর্কি সদনে গেলেন সে ফেস্টিভ্যাল ওপেন করতে।
হ্যাঁ হ্যাঁ, যখনই ডাকা হতো, হ্যাঁ আমার তনু কাকুর সঙ্গে একটা অন্য সম্পর্ক গড়ে উঠেছিল, মানে সিনেমার বাইরে। আর হেমন্ত কাকু তো ছিলেনই চিরকালই।
আমরা তো একদম শেষে চলে এসেছি, তো অনেক কথা শুনলাম, অনেকের সম্পর্কে শুনলাম, ভানু বন্দ্যোপাধ্যায় তো আছেনই, এছাড়াও সেই যুগের যারা স্বর্ণযুগের অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা, পরিচালক, সবার কথা শুনলাম এবং বাসবীদির নিজের জীবনের কথা। তার ভেতর খুব আকর্ষণীয় যেটা লাগলো যে স্পেশাল চাইল্ডদের নিয়ে উনি যে দীর্ঘদিন কাজ করেছেন সেটা আমি কিছুটা জানতাম এবং সেখানে উনি আমাদেরকে পরিচয় করে দিয়েছিলেন, আমরা দু একটা কাজে গেছিলাম। তো এটা খুব ইন্টারেস্টিং। এবং এখন যেটা করছেন সেটাও খুব ভালো লাগে আমাদের, যে খুব ছোট ছোট স্বল্প সময়ের রিল, কারণ এখন তো লোকে বেশি পড়তে চায় না বা অনেকক্ষণ ধরে দেখতে চায় না, তো সেইগুলো নিয়ে যে কাজ করছেন এবং সেই ফ্লেভারটা, মানে সেই যুগটাকে তো ফিরিয়ে আনা যাবে না, কিন্তু সেই সময়কার যে ফ্লেভারগুলোকে এই ছোট ছোট রিলসের ভেতর দিয়ে, ছোট ছোট কথোপকথনের ভেতর দিয়ে ওনারা কিন্তু নিয়ে আসছেন। এবং উনি যেটা বললেন যে ওনার দাদার সঙ্গে মিলে প্রত্যেক বছরে একটা ছোট করে অন্তত ওনার বাবার যে জন্মদিন পালন করা, তার থেকে আমরা আশা রাখবো এবং আশা করছি যে এই জেনারেশন ওনার বাবা সম্পর্কে বা সেই যুগের যারা ছিলেন তাদের সম্পর্কে জানতে পারবে। ঠিক আছে বাসবীদি, অনেক ধন্যবাদ আপনাকে, আর দর্শকদেরকেও ধন্যবাদ। নমস্কার।